আরেকটা নিউ ডিজাইন চলে আসছে।
আচ্ছা, এটা আরেকটা নতুন ডিজাইন দর্শক, এই যে দেখেন এটা খুব সুন্দর, এখানে কিন্তু খোলার ব্যবস্থা আছে, এই যে দেখেন না। আবার এখানে চেম্বার থাকবে আলাদা আলাদা, লং চেইন আছে তোর সাথে না?
লং বেল্ট আছে, হ্যাঁ।
তো দর্শক চাইলে আপনারা এই স্টাইলটা দেখতে পারেন, এটাও খুবই সুন্দর আর দেখতেও ভালো লাগতেছে। এই যে দেখেন এখানে খুব সুন্দর কিন্তু একটা স্টাইলিশ বো দেওয়া আছে, সেটা দেখতে পারেন। এগুলোর মধ্যে কালার হয় না ভাইয়া? আচ্ছা আচ্ছা, চেম্বার কি একটা ভিতরে?
কালার দুইটা, ভিতরে চেম্বার একটা।
আচ্ছা, লং বেল্ট থাকবে। হ্যাঁ, অপশনগুলো।
হ্যাঁ, লং বেল্ট আছে।
আচ্ছা দর্শক, তো চলে আসছি কিন্তু আজকে ব্যাগ ইমেজে। তো আপনাদেরকে আমরা সুন্দর সুন্দর কিন্তু ব্যাগের কালেকশন দেখাবো। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা ঘরে বসে কিন্তু দর্শক এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সেগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমাদের মা বোনরা কিন্তু আপনারা প্রতিদিনই বাইরে আসলে কিন্তু এই ধরনের ব্যাগগুলো প্রয়োজন হয়। তো এক এক করে আমরা ব্যাগগুলো দেখিয়ে দিব এবং প্রাইসগুলো কিন্তু জানিয়ে দিব। তো শুরুতে আমরা অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি দর্শক। তো এ হচ্ছে তাদের নাম্বার। তো অলরেডি স্ক্রিনে কিন্তু নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমরা একটু দেখাই ভাই, নতুন আপডেট কালেকশনগুলো চলে আসছে। তো এখানে প্রচুর কালেকশন আছে দর্শক, দেখেন একদম মেঝে থেকে সিলিং পর্যন্ত প্রচুর কালেকশন আছে। একটা একটা করে আমরা একটু দেখাই ভাই, একটু কম থেকে দেখাই আমরা, দাম একটু কমের ভিতরে দেখাই স্টার্টিং।
না না, এই যে দিকটা দেন, এই যে যেগুলো দেন,
আচ্ছা তাই না? আচ্ছা আমরা এখান থেকে একটা একটা করে দেখাই। এই ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর এগুলা। জি, এটা কি? এটা হচ্ছে কোন ব্র্যান্ডের এটা?
এই হলো কানপেল ইয়েস,
আচ্ছা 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 দর্শক এই যে দেখেন এগুলো প্রচুর কালেকশন আছে।
কৃষ্ণ লঙ্কা না, এটা
আচ্ছা দর্শক এই যে দেখেন এগুলো প্রচুর কালেকশন আছে। তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের ব্যাগগুলো কিন্তু দর্শক নিতে পারেন, অনেক আনলিমিটেড কালেকশন থাকবে। এগুলো কত করে আসবে ভাই প্রাইস?
2500।
আচ্ছা 2500 টাকা করে কিন্তু নিতে পারেন। আচ্ছা তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন, এই কালেকশনগুলো সুন্দর। আচ্ছা এগুলো কিন্তু সবগুলো হচ্ছে কিন্তু চাইনিজ ব্র্যান্ডের দর্শক, অথেন্টিক একটা ব্র্যান্ড, তো চাইলে নিতে পারেন।
কৃষ্ণ লঙ্কা
আচ্ছা এগুলো অপশন কি থাকবে ভাই এগুলা?
অপশন এগুলো হলো আপনার একদম লাইট ওয়েট, একদম হালকা ব্যাগ, লং বেল্ট আছে এবং কি আপনার চেম্বার তিনটা।
আচ্ছা চেম্বার কয়টা থাকবে ভিতরে? তিনটা চেম্বার থাকবে। আচ্ছা তো রাফিউজের জন্য আপনারা নিতে পারবেন। দামটা চলে আসবে মাত্র 2500।
2500,
আচ্ছা তো আমরা আরেকটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছি, চাইলে এই ডিজাইনটাও দেখতে পারেন আপনারা, এটাও খুবই সুন্দর।
সেম ব্র্যান্ডের ব্যাগ।
এটা যদি আমরা একটু দেখাই, এই যে অপশনটা এখান দিয়ে খোলার অপশন না?
হুম হুম
আচ্ছা এই যে দর্শক দেখছেন স্ন্যাপ বাটন এটা, আর ভিতরে চেম্বার থাকবে কিন্তু অনেকগুলো চেম্বার থাকবে। কয়টা চেম্বার হবে ভাইয়া?
লং বেল্ট আছে।
আচ্ছা আচ্ছা এগুলো 2500।
2500।
লং বেল্ট থাকবে তো সাথে না?
হ্যাঁ, লং বেল্ট আছে সাথে।
আচ্ছা দর্শক প্রচুর কালার আছে, তো আপনারা ভিডিও দেখে কালার চাইবেন, ওনারা কিন্তু কালার দিতে পারবে। যে এটা একটু গোল্ডেন টাইপ, আর এটা হচ্ছে কিন্তু এটা অফ হোয়াইটের ভিতরে।
ওয়াফ হোয়াইট
আচ্ছা 2500 করে কিন্তু পেয়ে যাচ্ছেন।
500,
ওকে, সাথে লং বেল্টও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দামটা চলে আসবে 3000 টাকা।
3000 টাকা।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আরো নতুন ভেরিয়েশন চলে আসছে, এটা হচ্ছে ক্রিসবিলা।
ক্রিসবিলা
আর এটা দেখেন আপনার এখানে মেটালের চেইন হবে কিন্তু, এটা কিন্তু মেটালের চেইন।
মেটাল চেন, রং কালার গ্যারান্টি।
আচ্ছা, কালার গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে ক্রিসবিলা দর্শক, এই যে ব্র্যান্ডিং করা আছে, ভিতরে অপশন আছে কিন্তু, আর ডিজাইনটাও কিন্তু ভিতরে হ্যান্ড পার্স সহ পাবেন, আপনারা চাইলে নিতে পারেন।
পার্স আছে ভিতরে, হ্যান্ড পার্স আছে।
আচ্ছা, এই স্টাইলটা কত করে আসবে?
3500।
3500। তো দর্শক এই যে দেখেন আরেকটা স্টাইল আমরা দেখতে পাচ্ছি, তো চাইলে আপনারা এই স্টাইলটা দেখতে পারবেন। আর এটার চেইন যেটা দেখেন, এটাও কিন্তু মেটালিক চেইন, এই যে দেখেন, মানে একটা করে বেবি ব্যাগ থাকবে, পার্স থাকবে।
পার্স আছে, এটাও ক্রিসবিলা। পার্স, হ্যান্ড পার্স।
আচ্ছা আচ্ছা, তো দর্শক চাইলে কিন্তু আপনারা এই স্টাইলটাও দেখতে পারেন। আর এটার গেটআপটাও কিন্তু খুবই সুন্দর, আমরা যদি একটু দেখাই, এই যে দেখেন এটা ওপেনার কিন্তু এই সাইড দিয়ে না।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো চমৎকার পার্টি থেকে শুরু করে রাফ ইউজের জন্য আপনারা নিতে পারবেন।
তিনটা কালার,
তিনটা কালার হবে, দামটা চলে আসবে 35।
3500।
আচ্ছা, তো ভাই আমরা আরো নতুন নতুন কালারগুলো একটু দেখবো, তো আপনারা যারা নিতে চান চলে আসবেন। তো চাঁদনি চক মার্কেটের তৃতীয় তলাতে ব্যাগ ইমেজ, তাদের অনেকগুলো আউটলেট আছে দর্শক। এই যে এই স্টাইলটাও কিন্তু খুবই সুন্দর, এটাও ভালো লাগতেছে, চাইলে এটাও দেখতে পারেন। আর এটাও ক্রিসবিলা না?
ক্রিসবিলা।
এই যে দর্শক দেখেন অথেন্টিক কালেকশন। আর এটারও কিন্তু মানে চেন যেটা, এটাও মেটালের চেন থাকবে, মানে খুব ইজিলি কিন্তু আপনারা কিন্তু ওয়্যার করতে পারবেন, এটা ক্যারি করতে পারবেন। আচ্ছা, ভিতরে চেম্বার কয়টা হবে ভাইয়া?
চেম্বার হলো একটা, কোন আপনার পার্স আছে একটা।
আচ্ছা, একটা চেম্বার থাকবে আর ছোট একটা ওয়ালেট থাকবে যেটাতে মোবাইল টাকা পয়সা রাখতে পারবেন। আচ্ছা, এই স্টাইলটা কত আসবে?
3500।
3500 টাকা। আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আরো ভেরিয়েশন চলে আসছে, আমরা চাইলে আপনারা দেশে যে কোনো জায়গাতে ডেলিভারি নিতে পারবেন। আচ্ছা, এটাও ক্রিসবিলা না? আচ্ছা, এটাও কিন্তু দর্শক ক্রিসবিলা এটা।
ক্রিসবিলা অফিসিয়াল সাইজ এবং কি ভার্সিটি সব করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সবসময়ই আপনারা রাফ ইউজ করতে পারবেন। আচ্ছা, এটার ওপেনিং সিস্টেমটা কিরকম হবে ভাইয়া?
এটা হলো আপনার ফোল্ডিং সিস্টেম, ফোল্ড সিস্টেম, ভিতরে পার্স আছে একটা।
আচ্ছা, ছোট একটা বেবি পার্স থাকবে না? আচ্ছা আচ্ছা, তো দর্শক এগুলো কিন্তু চাইনিজ একেবারে অথেন্টিক কালেকশন, তো চাইলে এই কালেকশনগুলো দেখতে পারেন। আর এগুলোর দাম চলে আসবে 3500।
3500, দাম একটু কমা।
ওকে, আচ্ছা ওকে। তো দর্শক এই যে দেখেন আমরা আরেকটা চাইনিজ ব্র্যান্ড কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য, এই যে।
কৃষ্ণ লঙ্কা।
আচ্ছা ওকে, এটারও কিন্তু অনেকগুলো কালার হবে, তো চাইলে কিন্তু আপনারা এটার কালারগুলো কিন্তু আপনাদের পছন্দ করে নিতে পারেন আপনারা। আচ্ছা, এটা তো কিন্তু চেম্বার থাকবে না? আচ্ছা, চেম্বার থাকবে, জিপার থাকবে, লং বেল্ট থাকবে, চাইলে এটাও দেখতে পারেন।
চেম্বার থাকবে, ভিতরে পকেট আছে।
আর এই স্টাইলটা দাম আসবে 2500 না?
এটা 2500 টাকা।
তো দর্শক আরো একটা আমরা দেখতে পাচ্ছি, এটাও কি ক্রিস্টাল লঙ্কা না?
Same price same quality. কৃষ্ণ লঙ্কা। হ্যাঁ,
আচ্ছা দর্শক, এটার আবার একটু ডিফারেন্ট ডিজাইন, এই যে দেখেন এটা উপর দিয়ে, হ্যাঁ সুতার কাজ করা, খুব সুন্দর ডিজাইন।
সুতার কাজ।
কালার হবে দর্শক, কিন্তু কালার হবে অনেকগুলো কালার। ভাই এটার সিস্টেমটা কি আসবে? এটা জিপার না?
এটা আপনার মনে করেন এই যে জিপার, হ্যাঁ জিপার সিস্টেম,
আচ্ছা, আমরা একটু দেখি যে জাস্ট খুলতে হবে না, এই যে।
মাঝখানে একটা পার্ট আছে, বার্ডার আছে।
আচ্ছা, পার্ট থাকবে। আচ্ছা, তিনটা চেম্বার থাকবে।
একটা লং বেল্ট আছে সহ।
আচ্ছা, লং বেল্টটা থাকবে। আচ্ছা, তো খুব সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা
এটা কালার আছে তিনটা, 4 টাকা,
আচ্ছা, আর রানারটাও কিন্তু খুবই সুন্দর। আর এই যে দেখেন ব্র্যান্ডিং করা আছে, কোম্পানির ব্র্যান্ডিং করা থাকবে। আচ্ছা, এগুলো কত আসবে?
2500, 500 টাকা।
2500 করে কিন্তু নিতে পারে। আচ্ছা, আর কি নতুন ডিজাইন চলে আসছে ভাই? এগুলা নতুন আসছে না?
এই যে আরেকটা নতুন আছে আনকমন ডিজাইন, এটা একবার এক নিউ,
আচ্ছা দর্শক, এই যে দেখেন ব্ল্যাকের ভিতরে এটাও কিন্তু ব্র্যান্ডিং করা আছে, দেখেন আপনারা, এই যে এটাও কিন্তু ক্রিস্টাল অলঙ্কার।
একই ব্র্যান্ডের, সেম ব্র্যান্ডের।
হ্যাঁ, আচ্ছা, আর কালার হবে, অনেকগুলো কালার হবে।
হ্যাঁ,
তো আপনারা যার যেটা দরকার এটা স্ক্রিনশট দিয়ে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আচ্ছা, এটার দাম কত আসবে ভাইয়া?
2500
25। আচ্ছা, লং বেল্ট হবে।
লং বেল্ট,
আচ্ছা, এই স্টাইলটা কত করে আসবে দর্শক?
2500
এই স্টাইলটা চলে আসবে কিন্তু মাত্র 2500।
সেম
তো দর্শক, আরো ডিজাইন চলে আসছে, এই যে দেখেন, চাইলে কিন্তু আপনারা এই স্টাইলগুলো দেখতে পারেন। এগুলা কিন্তু অরিজিনাল অথেন্টিক কিন্তু চাইনিজ ব্র্যান্ড দর্শক, এগুলো কিন্তু লোকাল কোনো ব্র্যান্ড না। তো এই জন্য কিন্তু তাদের প্রাইসিংটা কিন্তু এরকম। আর এখানে প্রত্যেকটা ব্যাগই কিন্তু আপনারা কিন্তু ওয়ারেন্টি সহকারে কিন্তু আপনারা নিতে পারবেন।
ব্র্যান্ডের
আচ্ছা, এই স্টাইলটাও ভালো লাগতেছে, চাইলে এটাও দেখতে পারেন। আর এটার দাম চলে আসবে 2500।
2500। সব দরকার হলে আমার দোকান থেকে লিয়ে যান কিছু।
আচ্ছা, তো দর্শক এই যে দেখেন আমরা আরো ডিজাইন দেখাই, এই যে চলে আসছে এটা। তো এটাও হচ্ছে কিন্তু দেখেন, এটাও ক্রিসবিলা ব্র্যান্ডের।
পিস দিল, হ্যাঁ 3500।
আচ্ছা, ক্রিসবিলার, আচ্ছা প্রত্যেকটাই, আচ্ছা পার্স ছাড়া এটা, আর প্রত্যেকটারই কিন্তু ক্রিসবিলা মেটালের চেইন থাকতেছে দর্শক।
এটা পার্ট ছাড়া।
এই যে দেখেন খুব সুন্দর, পার্টি বলেন, আপনার রাফ ইউজ বলেন, অফিস বলেন, সব জায়গায় কিন্তু আপনারা ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারবেন। আচ্ছা ভাই, এই স্টাইলটা কত করে আসবে দাম?
3500
এটাও আসবে কিন্তু মাত্র 3500 টাকা।
এটা করেন
তো দর্শক আমরা আরেকটা স্টাইল নিয়ে আসছি কিন্তু, এই যে দেখেন, এগুলা খুবই চমৎকার, খুবই সুন্দর এটা। এই যে দেখেন এটাও কিন্তু ব্র্যান্ডের এটা, এই যে দেখেন এটা এভাবে লকটা থাকবে। আচ্ছা, তো এই স্টাইলটা কত করে আসবে ভাইয়া?
2500। এটাও ক্রিস্টাল লঙ্কা একই ব্র্যান্ডের,
একই ব্র্যান্ডের, দামটা আসবে 2500। আচ্ছা, তো দর্শক আরো নতুন নতুন কালেকশন চলে আসছে। এই যে দেখেন এটা মোটামুটি একদম স্কাই ব্লুর মধ্যে দেখেন আরেকটা, আর এই স্টাইলটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে এগুলা। ভাই লং বেল্ট তো হবে না?
লং বেল্ট হবে।
আচ্ছা দর্শক প্রত্যেকটার সাথে কিন্তু লং বেল্ট হবে, তো চাইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর দামটা চলে আসবে মাত্র 2000 করে।
2000 টাকা।
আচ্ছা দর্শক আমরা হাতে যে ব্র্যান্ডটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে গ্ল্যামারের মধ্যে, তো চাইলে এই স্টাইলটাও দেখতে পারেন আপনারা। আসলে ওনাদের কাছে নন কোয়ালিটিফুল কিন্তু প্রোডাক্ট নাই কোনো দর্শক, প্রত্যেকটা প্রোডাক্টই তাদের কোয়ালিটিফুল। তো আসলে আপনারা আসবেন, আপনাদের কেনাকাটার জন্য ভালো একটা জায়গা হচ্ছে ব্যাং ইমেজ, আর এটা হচ্ছে গ্ল্যামার। আচ্ছা গ্ল্যামারের দাম কেমন আসবে ভাইয়া?
2500।
2500। দর্শক এই হচ্ছে ভাইয়াদের নাম্বার, তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা দেশের যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে ঘরে বসে কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।